বাসের মধ্যে ঝগড়া লাগে পড়ছে, বাসে উঠতে দিবে না, তবু জোর করে উঠছে বাসে। গাড়ি থেকে নামবে না, তবু থাকবে সে, জোর করে হইলেও গাড়িতে থাকবে।
আমি অত
জোর করে নামানোর চেষ্টা করতেছে কিন্তু নামতেছে না। ঝগড়া লেগে গেছে, জোর করে সে গাড়িতে থাকবে, তারা নামাইতে পারতেছে না কেউ।
মানে আমার জগা দেখতে খুবই ভালো লাগে, সত্যি জগা দেখতে খুবই ভালো লাগে।
আল্লাহ, এই যে সামনে বসে যাবে তবু নামবে না গাড়ি থেকে। আল্লাহ।
মানে আমার জগা
আর রিজার্ভ গাড়িতে এত, মানে এই ভিআইপি গাড়িতে যদি এরকম হয় লোকাল বাসের মতো, মানে দেখেন মানুষ যে কিভাবে বসছে, লোকালের চেয়েও খারাপ, ভিতরে আবার ফাঁকা আছে, সামনের সাইডটা একবার ভরে গেছে বেশি।
আমার
আর মানুষ দেখেন কি খা খা করতেছে, গাড়ি পাইতেছে না, যার জন্য জোরে হইলেও তারা গাড়িতে উঠতে চাইতেছে। আসলে বাড়ি যাওয়ার জন্য এক একজনের দেখেন মানুষের অবস্থা, গাড়িতে নিতে চাইতেছে না, তারপরে জোর করে তারা গাড়িতে উঠবে। একজন তো ওইটাই বসছে, তারা নামাইতে পারবে না। এই যে মহিলারা সহ উঠে পড়তেছে, সিট নাই গাড়িতে, তারপরেও। আল্লাহ, দেখেন অবস্থা রাস্তাঘাটে, গাড়ি কম কিন্তু মানুষ বেশি। এবার হয়তো অনেকেরই বাড়িতে যাওয়া হয় নাই আগে, দাঁড়ায় থেকে মানুষের একটাই অভিযোগ, 2 ঘন্টা ধরে বসে রয়েছে, তারপরে গাড়ি পাইতেছে না, নিচে বসে হলেও যাই, এই জন্য এই যে নিচে বসে যাইতেছে সবাই। তা আমি তো আবার বসলাম আমার ব্যাগ চাটি নিয়ে, সবকিছু নিয়ে, আমার সিট আবার সবসময় স্পেশালি হয়। পরিমাণ মানুষ, আমি ভাবলাম আমি হয়তো রইছি একা, এখন দেখা যায় পুরো রাস্তা ভরা মানুষে, সব দাঁড়ায় আছে, গাড়ি পাচ্ছে না। আমিও অনেকক্ষণ দাঁড়ায় আছিলাম, কিন্তু আমি যেহেতু আগে থেকে টিকিট করে রাখছি, যার জন্য এই যে এত পরিমাণ মানুষ। আবার আমার ভয় লাগে মোবাইলটা যদি চুরে নিয়ে যায় টান মাইরা। তো এই যে দেখেন এত পরিমাণ মানুষ, গাড়ি পাচ্ছে না যাওয়ার জন্য। তো সব বাধা পেরিয়ে আমাদের এখন বাড়ি যাওয়া হচ্ছে। আমাদের সাথে একটা ছোট্ট কিউট বোন বসছে। তো সব এতক্ষণ আমিও বসে আছিলাম, দাঁড়াই আছিলাম গাড়ির জন্য। তো আমরা ফাইনালি গাড়িতে উঠে গেছি। সে নেত্রকোনা নামবে আর আমি আমার বাড়িতে নামবো। তো সবাই দোয়া করবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you, tata.